তোর বিছার একদিন হবে। হয়তো আমাদের হাত থেকে বাইচে যাইতেছিস পলায়া। ওই যে উপর আল্লাহ মালিক। আরে স্বপ্ন রে স্বপ্ন, এই জীবনে কি লেগেছে স্বপ্ন দেখলাম, কি কারণে দেখলাম, এটা হয়তো সবচেয়ে বড় ভুল। আমার বাম পাশে যে একটা পাহাড় আছে না, আপনাদের একটু দেখাই, একটু দেখেন। এই যে দেখেন কত সুন্দর পাহাড়। মাঝে মাঝে মন চায় এই পাহাড়ের উপর উঠটা একটু দেখা করি। কার লগে? ওই যে মানুষ ওপারে যায়, সাত আসমানের উপর দিয়ে জায়গা দূর মাইরা, মনটা চায় তার লগে একটা দূর দিয়ে জায়গা। কারণ কি জানেন? হুম, স্বপ্ন স্বপ্ন সব গেছে, স্বপ্ন গুয়া মারা গেছে, গুয়া মারা। কি লিগা কথাগুলো মানুষ অনেক আগেই শুনছে, অনেক আগে থেকেই শুনছে, অনেকের দুঃখের কথা, প্রবাসের দুঃখের কথা সবাই কম বেশ জানে। তবে একটা জিনিস কি ভাই, দালালের মিষ্টি কথা মানুষের যে কি পরিমাণ ধ্বংস করে দেয়, তার স্বপ্নগুলো যে কি পরিমাণ নষ্ট করে দেয়, যেটা একমাত্র যার যায় সেই বুঝে। খুব কষ্ট লাগে ভাই, খুব কষ্ট লাগে। জীবনটা হয়তো আরটু সুন্দর হইতে পারতো। কেন ভাই তুই আমার এই জীবনটা নষ্ট করলি? কেন ভাই এত টেনশন দিতেছিস? কেন ভাই এত ফেরা দিতেছিস? কেনই বা ফ্যামিলির এত টেনশন রাখতে বাধ্য করতেছিস? তোরা কি মানুষ না? তোরা কি জানোয়ার? তোরা তো আমাকে মতো মানুষ। তোরা মানুষ হয়ে কিভাবে মানুষের লোকে বেমানি করিস? তুইও বাঙালি ভাই, আমিও বাঙালি ভাই, কেনই বা মানে এত কষ্ট রাখস মানুষের? তোদের সাথে কোনো শত্রুতা আমি নেই বা কোনো খারাপ কোনো সম্পর্ক নেই তোদের সাথে। ক্যাশ টাকা নেস, ক্যাশ টাকা নেওয়ার পরে কেন যে মানুষ এইভাবে ফেটে লাথি মারস, এটাই আমি বুঝি না। তবে একটা জিনিস কি, আল্লাহর একটা কথা আছে যে আমি তোরা ছাড় দিব কিন্তু ছেড়ে দিব না, একদিন এটার বিচার হবে, তোর বিচার একদিন হবে। হয়তো আমাদের হাত থেকে বাইচে যাইতেছিস পলায়া। ওই যে উপর আল্লাহ মালিক, তুমি তো দেখে নিও মামা, ওই মামা কিন্তু তোর দেখে নেবো রে, চরমভাবে তোর দেখে নেবো। তখন কোথায় ফালাবি রে ভাই, কই ফালাবি? যাওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নেই। <laughs> এটাই কইলাম, আর বেশি কিছু কইলাম না।